নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। আর এখন ঘড়িতে বাজে 9:40। মা সোনা বাবাকে নিয়ে স্কুলে গেল, আর আমি এখান থেকেই ভিডিওটি স্টার্ট করলাম। আমার স্নান টান পুরো কমপ্লিট। তো এখন চলে এসেছি ছাদে, মানে ছাদে যাচ্ছি। কালকে যেহেতু মা ধান সিদ্ধ করেছিল, আর আজকে এখনও পর্যন্ত ধানগুলো শুকায়নি। তো মা যেহেতু সোনা বাবাকে নিয়ে স্কুলে গিয়েছে, তার জন্য আমি চলে আসলাম ছাদে, ধানগুলো নেড়ে দেবো তার জন্য। আর ভীষণ পরিমাণে রোদ বেরিয়ে গিয়েছে, জানো তো, সকাল 10টা বাজে, তো ভীষণ পরিমাণে রোদ বেরিয়ে গিয়েছে। আর আমার চোখ মুখের অবস্থা একটু দেখে বুঝতেই পারছো, শরীরটা ভীষণই পরিমাণে খারাপ। তার জন্য আমি সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ কিন্তু নিতে পারিনি। এখন একটু সুস্থ লাগছে শরীরটা, তার জন্যই কিন্তু আমি এই ভিডিও ক্লিপটা নিচ্ছি। তো যাই হোক, ছাদে চলে এসেছি, ধানগুলো মেলে দিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। দেখো ভীষণ পরিমাণে রোদের জোর আর কি। তো ওই দেখো ওখানে বস্তায় মা ধান রেখেছে, ওগুলো এখন সব মেলে দেবো। কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। আমি ভাবলাম মনে হয় এই কাজটা করলে মা আমাকে ভালো বলবে বা ভালো বাহবা দেবে, কিন্তু এই কাজটা করার পরে মা যখন বাড়িতে এসেছে, মা বাড়িতে এসে আমার ভীষণ পরিমাণে বকে দিল। কারণ বকেছে কারণ হচ্ছে এই ধানের বস্তা চাগিয়ে আমি নেড়ে দিয়েছি। আমার যেহেতু অনেক বড় একটা অপারেশন আছে, তোমরা সবাই জানো, যারা আমার আগে থেকে অনেক পুরনো বন্ধু তারা সবাই জানো আমার আগে একটা বড় অপারেশন আছে। তার জন্য হচ্ছে এই কাজগুলো করা আমার একদমই বারণ। পুরো 3টে বছর রেস্ট থাকার কথা বলেছিল, তার সত্ত্বেও কিন্তু আমি সংসারের সমস্ত কাজবাজ করে থাকি। তো এই কাজটা যখন করেছিলাম মা বাড়িতে এসে বকা দিয়েছিল, কারণ অনেকটা বড় বস্তা ছিল, প্রায় 40 কেজি না 30 কেজি আমি জানি না, ওই বড় বস্তার থেকে উঁচু থেকে লাভিয়েছে, লাভিয়ে ধানটা নেড়ে দিয়েছিলাম। তাই মা খুব পরিমাণে বকেছিল যে যদি কিছু হয় কি করব, এখন টাকা পয়সা নেই, কি করে ডাক্তার দেখাবো, কেন ওইসবগুলো করো। তো আজকেও মা গিয়েছে সোনা বাবাকে স্কুলে নিয়ে, তো আজকে বারণ করে গিয়েছে যেন ধানের বস্তা না লাগাই। তো কালকে এই ধানগুলো নেড়ে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ এখন যখন ধানগুলো নেড়ে দিচ্ছিলাম তখন ভীষণ পরিমাণে রোদ ছিল আর কি। তারপরে যেই ধানগুলো নেড়ে দেওয়া হয়ে গিয়েছে তার কিছুক্ষণ পরেই, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরেই প্রচুর পরিমাণে মেঘ আর ঝোড়ো হাওয়া ছেড়েছিল, জল আর হয়নি, খুব পরিমাণে মেঘলা হয়ে এসেছিল আর দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল, যার কারণে ধানগুলো সব তুলে নিতে হয়েছিল।
যতই চেষ্টা করি একটু ভালোভাবে সময়গুলো কাটাবো, একটু খুশি মনে থাকবো, কিন্তু সেটা আর হয় না। যতই চাই ভালোভাবে কাটানোর, কিন্তু সেই ভালোভাবে কাটাতে আর পারি না। দুঃখ যেন আমার পিছু ছাড়ে না। কেন জানি না আমার সাথেই এমনটা হয়। যখনই ভাবি যে এইবার সব কিছু ভালো হয়ে গিয়েছে, এইবার ভালোভাবে থাকবো, ভালোভাবে খাবো, ভালোভাবে পড়বো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। যখনই কিছু না কিছু ভাবি তখন মানে খারাপ কিছু চলে আসে। ভালো কিছু ভাবলে ভেবেছি যে সব কিছুই ঠিক হয়ে যাচ্ছে, মানে এখন ভালোভাবে ঘুরতে পারবো, খেতে পারবো, এটাই আর কি। তো যখনই কিছু ভাবি আমার হয় না। কারণ দেখো অনেক দিন ধরেই আমার ভীষণ পরিমাণে নাক দিয়ে আবারও ভাত বেরোচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো ঠিক হয়ে গিয়েছে ব্যাপারটা, তো ভালোই হচ্ছিল জানো তো অনেক দিন ধরে। আর ভীষণ পরিমাণে অসুবিধা হচ্ছে। এই নাক দিয়ে ভাত বেরোনো মানে ভীষণ একটা খারাপ কিন্তু বিরক্তকর ব্যাপার। মানে আমি এই কষ্টটা কাউকে বোঝাতে পারবো না, কখনোই কাউকে বোঝাতে পারবো না আমার কি হয় বা কীভাবে নাক দিয়ে ভাত বেরোয়, কতটা কষ্ট হয়, আমি কাউকেই বলে বোঝাতে পারবো না। তো ভীষণ পরিমাণে কষ্ট হয়। আমি ভেবেছিলাম হয়তো যে ঠিক হয়ে গিয়েছে, কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম যে ঠিক হয়ে গিয়েছে আগের তুলনায়, কিন্তু এখন দেখছি আবারও ঠিক ওর থেকে বেশি পরিমাণে আমার কষ্ট হচ্ছে এবং অসুবিধা হচ্ছে। তারপরে দেখলাম, এটাও নোটিস করলাম যে রাত্রে যদি
তো ধান মেলা তো কমপ্লিট। আর দেখো বাইরে মেঘলা মেঘলা আকাশ, মেঘ করছে একবার, রোদ হচ্ছে আবার, আবার হাওয়াও ছাড়ছে, জানি না কি হবে। মাছও বাড়িতে নেই, যদি জল আসে আমি কি করে যে ঠেকাবো সেটাই বুঝতে পারছি না। তো দেখি কি হয়, কিছুক্ষণ রোদ হলে, যদি 2-3 ঘন্টা রোদ হয় তাহলে ধানটা শুকিয়ে যাবে আর কি। 10 দিন 5 দিন পরে দিলেও কোনো অসুবিধা হবে না, শুকিয়ে যাবে। তো একটু রোদ হোক, দেখা যাক যে কতদূর কী হয়। আর বাইরে প্রচণ্ড মেঘ, আর ঝড়ও উঠছে আবার রোদও হচ্ছে। তো রোদ উঠছিলো বলেই কিন্তু আমি ধানটা দিয়েছিলাম। যেই দেখছি ধানটা দিলাম, তারপরে দেখি সাথে সাথে মেঘলা করছে আকাশটা, জানি না কি হবে দেখি। তো এবার নিচে গিয়ে তরকারি কুটে নেবো, সবজি। ভীষণ মেঘলা করেছে আকাশে, ভীষণ পরিমাণে গরম লাগছে। তো সবজিগুলো কুটে নিই, বাড়িতে আবার কিছু নেই। কাল আগের দিন হচ্ছে কাকিমা পাটের পাতা তুলে এনেছিল মাঠে থেকে, সেই পাটের পাতাটা ফ্রিজে রেখেছিলাম, তো সেটা বার করবো। আর কিছু কুমড়ো দিয়েছিল কাকিমা, তো সেগুলোই আজকে রান্না হবে। বাড়িতে না কিছু নেই, হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই তার জন্য সবজি মানে নেই বাড়িতে কিছু।
এই ইউটিউব জগতে এসে বা ইউটিউব জগতে আসার আগে থেকেই আমি অনেক বেশি কষ্ট করেছি এবং ইউটিউবে আসার পরে যখন থেকে আমি ভিডিও আপলোড করতে শুরু করেছি, ভিডিও বানানো শুরু করেছি, তখন থেকে অনেক বেশি কষ্টও করেছি আর অনেক বেশি পরিশ্রমও করতে হয়েছে আমাকে।
এমনও দিন গিয়েছে যে আমি এখনও যাই যে রাত্রেবেলা জেগে জেগে ভিডিও এডিট করতে হয়, সারাদিনের সংসারে সমস্ত কাজবাজ করতে হয় এবং বাচ্চাকেই সামলাতে হয়। এই সব কিছু করেই কিন্তু আমি ইউটিউবে যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু আমার নিজের পরিশ্রম দিয়েই আমি চেষ্টা করেছি। কখনো কারোর থেকে কিছু কপি করিনি বা কারোর থেকে কখনো কিছু শুনে সেই প্রয়োজনটা মনে করিনি। যা করেছি, যতটুকু করেছি সব কিছুই আমার ইচ্ছেতেই করেছি।
কি?
আর এখানটায় কি হলো বলো তো, দেখো তোমাদেরকে ভালো করেই দেখাচ্ছি। সোনা বাবা ওখানটায় টিভির ওই যে ওইখানটায় ঠুল খেলো, খেয়ে তারপরে আমি যেই ওর দিকে তাকিয়েছি ও সেই কান্না করে ফেলেছে। মানে যতক্ষণ ও আমি ওর দিকে তাকাইনি, মানে যেই দেখেছে যে আমি ওর দিকে তাকিয়েছি সেই কান্না করেছে, মানে তখন ওর ব্যথাটা লেগেছে, তার আগে ওর কোনো ব্যথাই লাগেনি। তো এইটা জিনিসটা যখন আমি এডিট করার সময় দেখছিলাম তখন ভীষণ পরিমাণে হাসছিলাম। তো আর এখানে দেখো সোনা বাবা স্কুল থেকে বাড়ি আসার পরে ওকে খিচুড়ি খাইয়ে দিয়েছিলাম, আজকে স্কুলে দিয়েছিল খিচুড়ি, তো সেটা খাইয়ে দিলাম। আর তারপরে আমার রান্নাও কমপ্লিট। এখানে করেছি পাট শাক, আর এখানে করেছি কুমড়ো আলু মাছ দিয়ে ঝোল, আর ওই সাইডে আছে মাছের তেল এবং কুমড়োর খোসা এবং আলু ভাজি। তো এই হলো আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর আজকে রান্নাগুলো সত্যি খুব অসাধারণই হয়েছিল। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম কুমড়োর তরকারি রান্না করলাম, মায়ের কাছ থেকে শুনেই তারপরে রান্নাটা করেছিলাম, তো খুবই সুন্দর হয়েছে। মা সবকটা খাবারই বললো খুব সুন্দরই হয়েছে। আর এখানে দেখো তারপরে সোনা বাবা আমি ওইদিকে রান্না করছি, আর এসে তারপরে দেখি সোনা বাবা ঘরের অবস্থা পুরো অগোছালো করে ফেলেছে, পুরো একদম অগোছালো। সোনা বাবাকে খাইয়ে তারপরে ওকে ঘুম পড়িয়ে এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর এইদিকে দেখো ও তেঁতুল খাচ্ছে কেমনভাবে, ওর তেঁতুল খাওয়া দেখেই আমার গাল দিয়ে জল ঝরছে এখন ভিডিও এডিট করার সময়। আর মুখটা দেখেছো তো কি দুষ্টু, ভীষণ পরিমাণে দুষ্টু। বাড়িতে সারাক্ষণই এইরকম দুষ্টুমি করে যায়, আর ঘর বাড়ি সবসময় এরকম অগোছালোই পড়ে থাকে। তারপরে দেখো এখানে কাকিমারা হচ্ছে মানে কাকা বাজার থেকে ফুচকা এনেছিল, আনার পরে আমাকে ডেকেছিল, তো গিয়ে সেখান থেকে কিছুটা ফুচকা খেলাম। আর তারপর কাকিমা এখানে করছিল পেঁয়াজি, তো সেখান থেকে কিছুটা পেঁয়াজি খেলাম। আর বিয়ের পরে এই শ্বশুর বাড়িতে সবাই একসাথে খাওয়া দাওয়া আনন্দ করাটা না ভীষণই ভালো লাগে। আমার বাপের বাড়িতে ঠিক এমনটাই ছিল, সবাই একসাথে মিলে মিশে খাওয়া দাওয়া আনন্দ করা মজা করা। শ্বশুর বাড়িতে এসেও ঠিক এমন জায়গাটাই পেয়েছি, তো ভীষণই ভালো লাগে। আবার এখন যখন আমি শ্বশুর বাড়িতে যাই তখন গিয়ে ওই বাপের বাড়িতে যাই তখন কিন্তু আমার মন বাপের বাড়িতে বসে না, কারণ এই জিনিসগুলো আমি ভীষণ পরিমাণে মিস করি বাপের বাড়িতে এখন গিয়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবং নেক্সট কোনো ভিডিওয় দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।